রাস্তার উপর দিয়ে এভাবে পানি গড়লে সে রাস্তা কি আর থাকবে? এর কোনো অবস্থায় ব্যবস্থা করা দরকার। এখন তো আর অবশ্যই এটা এখন আর হবেও না। দেখা যাক সামনে ভবিষ্যতে ইনশাল্লাহ যারা সংশ্লিষ্টরা থাকবেন, দায়িত্ববান থাকবেন, তারা খেয়াল করবেন। এটা অতিরিক্ত বেশি সমস্যা। এটা এখানে হয়তো একটা কালভার্ট কিংবা বড় করে একটা নাসি দেওয়া দরকার। এখান দিয়ে যাওয়াটা অনেক কষ্টকর হয়ে গেছে।
বাড়িতে বাইরে কি তুমি না ভাই?
স্রোত।
কি কি হাগল ডর মানে কি? ডর মানে কি? কার কি আটকে রাখে নাকি? হ্যাঁ, আটকে রাখে কি তো?